নুরুল আলম একজন ব্যক্তি নয়, নুরুল আলম একজন প্রতিষ্ঠান, নুরুল আলম একজন সম্পদ, দেশের সম্পদ। ওর মাধ্যমে অনেক মানুষ চাকরি করতেছে, ওর মাধ্যমে অনেক মানুষ উপকৃত হচ্ছে। আজ এই নুর আলমকে হারিয়ে অনেক মানুষ চাকরিহারা হয়েছে, অনেক মানুষ বেকার হয়েছে। এবং এই নুর আলম শুধু নুর আলম না, ও আজকে শহীদি জীবন নিয়ে বিদায় নিয়েছে। কিন্তু এই নুর আলম চলে যাওয়াটা যাওয়া না, এই নুর আলম দেখিয়ে দিয়েছে একজন ন্যায়, সৎপরায়ণ এবং দানবীর হিসেবে সে সমাজে সব জায়গায় পরিচিতি ছিল। এইরকম একজন লোককে, ও আমার ছোট ভাই, দুই বছরের ছোট, আমার পলিটেকনিকের ভাই ছিল এবং স্কুল জীবন থেকে আমরা একসাথে বড় হয়েছি। ছোট ভাই হিসেবে ও অনেক কষ্ট করে জীবনে মানুষ হয়েছে। কিন্তু যারা অপরাধ করে গেছে, তার আপন গর্ভধারিণী মা কিভাবে একজন সন্তানকে মেরে ফেলার জন্য বলতে পারে, এটাই আজকে বিবেক বাঁধা দেয়। জাতির কাছে আমি বিবেক প্রশ্ন রাখি, আজ যে সমাজ ব্যবস্থায় সমাজ ব্যবস্থা যদি সঠিক থাকতো, যদি সবাই এগিয়ে আসতো, আজকে নুর আলমকে জীবন দিয়ে পরীক্ষা প্রমাণ করে যেতে হতো না আমি নুর আলম চলে যাচ্ছি। তাই আমি সমাজ ব্যবস্থাকে, পুলিশিং ব্যবস্থাকে, প্রশাসন ব্যবস্থাকে আমি বলতে চাই, এই নুর আলমের হত্যাকারীদের যেই হোক না কেন, যার যারা ইন্ধন দিয়েছে তাদেরকে সহ খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে, এমন শাস্তি দিতে হবে আগামীতে এই রকম কোনো দুঃসাহস কেউ করতে না পারে। মায়ের হাতে সন্তান খুন হয়, ভাইয়ের হাতে ভাই খুন হয়, এই বোনের হাতে ভাই খুন হয়, এরকম যাতে কোনো দৃষ্টান্ত হতে না পারে। আমি সবাইকে, আমাদের সমাজের ব্যবস্থাকে আমি বলবো, যারা সমাজে প্রতিনিধিত্ব করেন, ভঙ্গুর প্রতিনিধিত্ব না করে স্ট্রংলি প্রতিনিধিত্ব করেন। আজকে নুর আলম চলে গেছে, কালকে আপনার সন্তান যেতে পারে, কালকে আমার ভাই যেতে পারে, পরশুদিন আমি যেতে পারি। তাহলে এই নিরাপদ সমাজ কে করে তুলবে? আমরা যারা সমাজে আছি, আমরা এই নিরাপদ সমাজ করে তুলতে হবে। যারা সমাজকে নিয়ে চিন্তা করেন, যারা দেশকে নিয়ে চিন্তা করেন, তারা সামনে এগিয়ে আসতে হবে। অপরাধ করা, অপরাধীকে অপরাধকে সহযোগিতা করা, দুজনেই সমান অপরাধী। তাই আমি যদি অপরাধ দেখে যদি না দেখার ভান করি, তাহলে আমি অপরাধী। আমি একজন মুসলমান হিসেবেও অপরাধী, আমি আল্লাহর কাছে ধরা থাকবো। তাই আমি সবার কাছে উদাত্ত আহ্বান করব, আপনাদের সমাজকে, আপনাদের পাড়াকে, আপনাদের ঘরকে আপনারাই দুর্গ করে তুলুন। এরকম ভবিষ্যতে যাতে আজ থেকে শপথ নিন যে এরকম কোনো ভাইকে, কোনো মা ছেলেকে হারাতে না হয়, মায়ের হাতে সন্তান যাতে হারাতে না হয়। আজকে দুই দিন, প্রায় দুই দিন চলে গেছে, এখনো পর্যন্ত কোনো খবর আমরা পাইনি যে অপরাধীকে ধরছে। তাই আমি আবার অনুরোধ করব আমাদের প্রশাসনকে, রাউজানের প্রশাসনকে, আপনারা যত দ্রুত সম্ভব অপরাধীদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিন।